আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনাদেরকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবসময় ভালো রাখেন, এই দোয়াটাই আল্লাহ তাআলার কাছে করি। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা ভিডিও ক্লিপ নিয়ে। আজকে বিগত দুই তিন দিন আগে আপনার বাংলাদেশে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যা আসলে কল্পনা করার মতো না। বিভিন্ন জায়গায় মাজারে হামলা করা হইতেছে, মাজারে ভাঙচুর করা হইতেছে। এটা আসলে দেখে আসলে খুব কষ্ট লাগলো। তার কারণ হচ্ছে বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন আপনি একটা জিনিস খেয়াল করেন, কোনো মাজার ভাঙ্গা হয় নাই, কোনো হিন্দু ভাইদের মন্দিরে আগুন দেওয়া হয় নাই, কোনো মন্দির ভাঙচুর করা হয় নাই, এবং কি কোনো আনসার আন্দোলন করে নাই, কোনো রিক্সাওয়ালা আন্দোলন করে নাই, কোনো সিএনজিওয়ালা আন্দোলন করে নাই, কোনো হসপিটালে ডাক্তার আন্দোলন করে নাই। কিন্তু যখনই আপনার এই পনেরো বছর স্বৈরাচার সরকারকে আসলে ছাত্র জনতা বিতাড়িত করলো, বাংলাদেশ থেকে পদত্যাগ করতে বাধ্য হলো, তখনই কিন্তু আপনার অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ডক্টর ইউনূস সাহেব আপনার ক্ষমতা গ্রহণ করেন। কিন্তু এই ক্ষমতা গ্রহণ করার পরে আপনি একটা জিনিস খেয়াল করেন যে আসলে কত কিছু ঘইটা যাইতেছে। উনি ক্ষমতা গ্রহণ করার পরেই কিন্তু ভারত থেকে এসে আমাদের দেশটাকে ভাসিয়ে দিল। তারপর বিভিন্ন জায়গায় মন্দিরে আগুন আগুন দেওয়া হইতেছে, মন্দিরে ভাঙচুর করা হইতেছে, মাজার ভাঙচুর করা হইতেছে, এবং কি আনসার তারা আন্দোলন করতেছে। আমার একটা প্রশ্ন, এই আনসারগুলো বিগত পনেরো ষোলো বছর কই ছিল? যারা এখন আন্দোলন করতেছে, আন্দোলন নামে সহিংস করতে আছে বা আন্দোলন নামে মানুষের উপর হামলা করতেছে, এই আনসার বাহিনীগুলো কারা? এই আনসার বাহিনীগুলো কারা? আমি মনে করি আনসার বাহিনীগুলো হচ্ছে ছাত্রলীগ। এই আনসার বাহিনীগুলো হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ আমি মনে করি। কেননা বিগত সতেরো বছর কোনো আনসার আন্দোলন করলো না, বিগত সতেরো বছর কোনো ডাক্তার, কোনো রিক্সা ড্রাইভার, কোনো সিএনজিওয়ালা, এবং কি কোনো মন্দিরে আগুন দেওয়া হলো না, কোনো মাজার ভাঙ্গা হইল না। তাহলে এখন কেন বিগত অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা নেওয়ার পরে আপনার এত জিনিস ভাঙচুর হইতেছে? এই জিনিসগুলো আসলে কারা ভাঙতেছে? আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপনারা আপনাদের মেধা শক্তিকে খাটান যে আসলে এই মাজারগুলো হিন্দু ভাইদের মন্দিরে আগুন দিতেছে কারা, এটা আপনারা নিশ্চয়ই আপনারা জানেন, আপনারা বুঝতে বাকি নাই। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আসলে এই মানুষগুলো ধরতে গিয়ে যাতে কোনো নিরহ মানুষ এই প্যাসের মধ্যে না পড়ে, এটা আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে আমার। এক দুই নম্বরের কথা হলো গিয়ে আমি যেটা বলতে চাইলাম, আমি কোনো মাজারের পক্ষে না এবং মাজারের বিপক্ষেও না। মাজার হচ্ছে আপনার জিয়ারত করার জায়গা, মাজারে কোনো সেজদা সেজদা দেওয়ার জায়গা না। কেননা আমরা সবসময় সর্বদা সেজদা দিব আমাদের প্রিয় মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে, যে মালিক আমাদেরকে বানাইছে, যে মালিক আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে তার ইবাদত করার জন্য। একমাত্র সেজদা দিলে আল্লাহ তাআলাকেই সেজদা দিব। তবে আমার একটা কথা হলো গিয়ে, কোরআন হাদিসের বাইরে কোরআন হাদিসের বাইরে যে মাজারগুলো আছে সেগুলো ভেঙে দেওয়া উচিত।
এরকম বহু বাবা আপনার ভণ্ড বাবা আছে। তবে অরিজিনাল পীর যারা, অরিজিনাল মুর্শিদ যারা, তাদের মাজারে যাতে কোনো টোকা দেওয়া না হয়, এটাই আপনাদের আপনারা খেয়াল রাখবেন। আপনারা খেয়াল রাখবেন যাতে অরিজিনাল যে পীর মুর্শিদ আছে তাদের মাজারে আপনার টোকা দেওয়া না হয়। তবে ভণ্ড যে পীরেরা আছে তাদের মাজার ভেঙে ফেলা হোক, কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে সবগুলো ভেঙে ফেলা হোক, তাতে আমার কোনো সমস্যা না। তবে অরিজিনাল যে মাজারগুলো আছে তাদের এগুলোর মধ্যে যেন হাত না পড়ে। ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এগুলোর মধ্যে যেন হাত না পড়ে। এই এই যে আমরা এখন দেখতেছেন যে আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন হইতেছে এবং শেখ হাসিনার আপনার একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেটা আপনার যে উনি কার সাথে যেন কথা, ছাত্রলীগের একটা সমন্বয়কের সাথে কথা বলতেছেন যে উনি বাংলাদেশের খুব কাছাকাছি আছেন, যে কোনো সময় হুট করে ঢুকে যেতে পারেন। উনি এরকম একটা ভিডিও আপনার সোশ্যাল মিডিয়াতে এখন। আমার কথা হলো কি, এই যে অডিও ক্লিপটা এটা কে ভাইরাল করলো? আমি মনে করি শেখ হাসিনা নিজেই সেটা ভাইরাল করছে। কেননা যেই ছেলেটার সাথে কথা বলছে ওই ছেলেটা হচ্ছে আমেরিকা থাকে, রাজনৈতিক আশ্রয় আমেরিকা থাকে, আর শেখ হাসিনা হচ্ছে আপনার ইন্ডিয়াতে। তাহলে সেটা বাংলাদেশে ভাইরাল হবে কিভাবে? এবং বাংলাদেশের সার্ভারে তো এটা কাজ করার কথা না, তাহলে এটা বাংলাদেশের আসলো কিভাবে? এটা শেখ হাসিনা নিজেই সে আপনার ভাইরাল করছে এবং সে নিজেই কিন্তু এটা আপলোড দিছে সোশ্যাল মিডিয়াতে। আপনারা একটা জিনিস খেয়াল করেন। এবং সবসময় আপনারা যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে, আপনারা ধান দিয়ে দেশ চালিয়েছেন, নৌকা দিয়ে দেশ চালিয়েছেন, নাঙ্গল দিয়ে দেশ চালিয়েছেন, আপনাদের কাছে একটা উদ্দেশ্য থাকবে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে আপনারা এবার একটু ইসলামী যে দলগুলো আছে তাদেরকে সুযোগ দেন। আশা করি আপনারা ঠকবেন না, আশা করি আপনারা ঠকবেন না। কেননা বাংলাদেশের ইসলাম যদি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি একটা কোরআনের শাসন হয়, আমাদের যে ধর্মীয় যে কোরআন আছে সে কোরআনের শাসন যদি বাংলাদেশে আসে, আশা করি আমাদের বাংলাদেশটা অনেক ভালো চলবে, ইনশাল্লাহ অনেক ভালো চলবে। এবং কি আপনি একটা জিনিস খেয়াল করেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি উনি ওনার প্রায় যে বক্তব্য দিচ্ছেন, ওয়াজ করছেন, ওয়াজ মাহফিলে উনি কিন্তু মাজারের বিরুদ্ধে কথা বলতেন। কিন্তু আজ পর্যন্ত কি শুনছেন যে সাইদি সাহেবের ওয়াজ শুনে কোনো মানুষ মাজার ভাঙছে? ভাঙে নাই। উনি এত বড় একটা বক্তা ছিলেন, কিন্তু ওনার কথা শুনে কেই কোনো ব্যক্তি মাজার ভাঙে নাই। কিন্তু এখন মাজারগুলো কে ভাঙতেছে আপনারা একটু চিন্তা করেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই মাজারগুলো কে ভাঙতেছে। তো যাই হোক, আমার আসলে কষ্ট লাগলো যে আসলে এই মাজারগুলো যে ভাঙতেছে সেগুলা দেখে কষ্ট লাগলো, এই জন্য আপনাদের সাথে আসলে শেয়ার করলাম ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় কোনো মানুষ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, আমার বিরুদ্ধে কোনো মানুষ অভিযোগ দিবেন না, কারণ আসলে আমি মাজারের পক্ষেও না বিপক্ষেও না। মাজার হচ্ছে জিয়ারত করার জায়গা, আমি এটা মনে করি, বাস আর কিছু না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।